কি দ্বিতীয় সাদ্দাম হোসেন হতে চলেছে? সময় সে কথা বলবে। 86 বছর বয়সে ইরানের রাষ্ট্রভার নেওয়া এবং বিশ্বের সবচেয়ে বড় সুপার পাওয়ারের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা, কেবলমাত্র তাদের উপেক্ষা করে ইসরায়েলের উপরে আক্রমণ করাই নয়, আমেরিকার আঘাতের প্রত্যাঘাত করা, জর্ডন কাতারে থাকা আমেরিকার সেনা ছাউনিগুলিতে আক্রমণের সাহস এর আগে মনে হয় বিশ্বের কোনো রাষ্ট্রপ্রধান দেখাতে পারে এবং যা কেউ পারেনি মধ্যপ্রাচ্যে iran কিন্তু তাই করলো। iran স্পষ্টত বিশ্বকে এই মেসেজ দিয়ে দিল যে আমেরিকার সঙ্গেও তারা কিন্তু লড়তে এই মুহূর্তে প্রস্তুত। সুপার পাওয়ার america এবং ডোনাল্ড trump হয়তো গাজা বা ফিলিস্তিনের চেয়েও ইরানের পরিণাম খারাপ হয়ে যেতে পারে, অথবা america কিন্তু পারে যে তোমরাও মেরেছো আমরাও মেরেছি এই বলে ব্যাপারটাকে মিটিয়ে নিতে পারে। তবে iran বিশ্বের কাছে যে মেসেজ, যে বার্তা দিয়েছে, তাতে করে আজকের পর থেকে অবশ্যই আমেরিকাকে দ্বিতীয়বার ভাবতে হবে যে ইরানের মতন একটা দেশ যদি আমেরিকার আঘাতের প্রত্যাঘাত দিতে প্রস্তুত থাকে, তাহলে রাশিয়া চীনের মতন দেশেরা অবশ্যই আমেরিকাকে ছেড়ে কথা বলবে না। america এমন এক দ্বিধাদ্বন্দ্ব অবস্থায় এই মুহূর্তে পড়ে গেছে, চারপাশের ছোট ছোট যুদ্ধগুলো লড়তে লড়তে america কিন্তু রীতিমতো একটা অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সে america ইরানের সঙ্গে কতটা যুদ্ধ করবে এই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। তার কারণ america যদি এই মুহূর্তে ইরানকে নাস্তানাবুদ না করে, তাহলে রাশিয়া, চীন সহ বিশ্বের তাবড় তাবড় দেশগুলোর কাছে আমেরিকার মাথা নত হবে। তারা উপহাস্য করে বলবে যে iran আমেরিকার উপরে আঘাত করেছে, america কিছুই করতে পারে। আবার america ইরানের সঙ্গে যুদ্ধে লড়বে সেটাও কিন্তু america চাইবে না। তার কারণ আমরা দেখেছি ইউক্রেনের মতন একটা ছোট দেশ এখনো রাশিয়ার সঙ্গে স্টিল যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যদিও সেই যুদ্ধে আমেরিকার প্রচ্ছন্ন মদত রয়েছে। তবে ইরানের যুদ্ধেও আমেরিকার সাথে রাশিয়া এবং চীনের প্রত্যক্ষ না হলেও পরোক্ষ মদত অবশ্যই থাকবে। এবং america রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখে ইরানের সঙ্গে দীর্ঘস্থায়ী যুদ্ধে নাও যেতে পারে। যদি নাও যায় তাহলেও আমেরিকার মুখ পুড়বে, আর যদি যায় তাহলেও সেই পরিণামটা অনেক ভয়ঙ্কর হবে। দেখা যাক ডোনাল্ড trump কি করেন। আমরা খ্যাপাটে trump বলে যাকে জানি, সেই ডোনাল্ড trump ইরানকে কিভাবে নাস্তানাবুদ করে সেটা সময় বলবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।